পারফেক্টভাবে চকলেট কেক বানাতে যা যা লাগবে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আর লাগবে একটি ডিম, 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, হাফ কাপ সয়াবিন তেল, ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার। প্রথমে হচ্ছে আমি একটি ডিম ভালো করে ফেটিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটাও এখন ভালো করে ফেটিয়ে গলিয়ে নিব, চিনিটা যেন আস্ত না থাকে। তারপরে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা আর বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি হচ্ছে 1 চামচ দিয়েছি। দেওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে কোকো পাউডার। সবগুলো কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন কোকো পাউডার দিচ্ছি হচ্ছে হাফ কাপের মতো। কোকো পাউডার বেশি দিব না, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে চকলেটটা, তাই আমি হচ্ছে হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা একটি ডিম দিয়ে আমি আজকে তৈরি করে দেখাবো, সে কারণে হচ্ছে সব কিছুই কিন্তু মেজারমেন্ট সঠিকভাবে করে তারপর দিতে হবে। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা। এখন হচ্ছে আমার কেকের ব্যাটারটা রেডি। তারপরে যে কেকটা আর কি যেখানে যে পাত্রে আমি দিব, তো সেখানে হচ্ছে প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। তারপরে একটা কাগজ খাতা আর কি, তো খাতার কাগজটা ভালো করে মাপ মতো কেটে এটা দিছি। তেল দেওয়ার পরে হচ্ছে এটা কেকটা আর কি খুব সুন্দরভাবে উঠে আসবে, কোনো পোড়া টোড়া ধরবে না। আর এখন হচ্ছে আমি যে ব্যাটারটা ছিল ব্যাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন চুলায় আমি আজকে আপনাদের কেকটা বানিয়ে দেখাবো। তো আমার ব্যাটারটা রেডি।
30 থেকে 35 মিনিট রাখলেই কিন্তু কেকটা পারফেক্টভাবে হয়ে যাবে।
স্ট্যান্ডটা দেওয়ার কারণে হচ্ছে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে কেকটা হবে।
এদিক দিয়ে হচ্ছে আমি আমার আরও যে কাজ ছিল এগুলো করে ফেলাম।
তো কেকটা বসিয়ে দিলাম।
তারপরে যে ফিরে আসছি 35 মিনিট পরে।
আসার পরে এখন আমি একটা কাঠি দিয়ে দেখতেছি ছড়া দিয়ে যে কেকটা হয়েছে কিনা। তারপর দেখলাম যে না, কেকটা খুব সুন্দরভাবেই হয়েছে। তো আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। মাত্র 1 কাপ ময়দা আর একটি ডিম দিয়েই আমি এই পারফেক্ট চকলেট কেকটা বানিয়ে ফেলেছি। ফেলার পরে হচ্ছে যে এখন দেখেন আমার ছেলেকে বলেছি যে একটু তুমি ভিডিও করো, জাইনকে বলেছিলাম, আর জাইনে হচ্ছে ভিডিও করার অবস্থা, বাচ্চা মানুষ তো ভিডিওটা ভালো করে ধরতেও পারছে না। যাই হোক দেখেন কতটা সফট হয়েছে কিন্তু, আর খেতেও দারুণ মজা হয়েছে। এখন আমি এটা কেটে নিব, একটু ঠান্ডা করেও কাটলে আর কি বেশি ভালো হয়। তো আমি এখনই কেটে নিচ্ছি। আমার ছেলে বলতেছে তাকে দেওয়ার জন্য, সে নাকি খাবে কেকটা। তো আমার ছেলে মাঝে মধ্যে বলে যে কেক বানাও কেক বানাও, তার ঘরের কেকগুলাই অনেক পছন্দ করে। আসলে বাইরের কেকগুলো কেমনে বানায় না বানায় সেগুলো তো আমরা নিজেদের চোখে দেখি না। তো দেখেন এভাবে কিন্তু আপনাদের বাচ্চাদেরকেও একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়েই আপনারা বাসায় তৈরি করে দিতে পারেন এত সুন্দর চকলেট কেক। তো আমার কেকটা কতটা সফট হয়েছে, তারপর আমি এই যে কেটে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে আমি খাবো, তারপর আমার ছেলেকে দিব।
তো দেখেন কতটা সফট হয়েছে। এগুলো ঠান্ডা হলে আরেকটু বেশি মজা লাগবে। তো গরম অবস্থায় তবুও আমি খাইছি, তারপর আমার ছেলেকে দিলাম। তো খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আর আমি এখন একটু খেয়ে দেখতেছি, বিসমিল্লাহ। খাওয়ার পরে দেখলাম যে না, মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল।